এই ভেরি এলাকা এবং পাশে আছে খাল, এই সরবেড়িয়া খাল যেটাকে বলা হচ্ছে, এবং এই পাশে এই যে ঘরগুলো দেখছেন, রিপাবলিক বাংলা, রিপাবলিক টিভি, তারা গত দুদিন আগে একটি খবর করেছে, বলছে সব রোহিঙ্গা বস্তি, এবং এদিকে ঘর আছে রোহিঙ্গা বস্তি, এই পাশে হাইওয়ে রয়েছে, পাশে খাল। এখানে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, আমি এখানে এসেছি এই দুদিন আগে রিপাবলিক টিভির যে খবর, অর্ণব মৈত্র নামে একজন রিপাবলিক টিভির এখানকার সাংবাদিক, সে খবর করেছে। আমি খবর নিয়ে জানলাম সে নিজে দু হাজার সালে বাংলাদেশ থেকে এসেছে, সিএতে নাকি আবেদন করেছে। তো সেই বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি রিপাবলিক টিভি সাংবাদিক অর্ণব মৈত্র রিপাবলিকের বুম যেটা থাকে লোগো, সেটা খুলে শুধু মাইক্রোফোন হাতে নিয়ে এই এলাকায় এসে খবর করতে এসেছিল। এখানে এলাকায় বহু মানুষের বক্তব্য নিয়েছে, কিন্তু খবরে কিচ্ছু দেখায়নি। সে যে ন্যারেটিভটা দাঁড় করাতে চেয়েছে সেই ন্যারেটিভটাকেই তারা রিপাবলিক টিভি প্রচার করেছে। এলাকার মানুষ ওই সাংবাদিককে এবং রিপাবলিকের সাংবাদিকদের খুঁজছে, বলছে আপনারা আসুন আরেকবার দেখে যান। তারা বলছে এই যে দেখছেন ভেরিতে জল, এখন শীতকাল শুকনো টাইম, তো এখানে মাছ চাষ হয়। তো বলছে যে গ্রামের মানুষ বলছেন যে এবারে এলে আমরা এখানে চুবিয়ে চুবিয়ে ওকে প্রমাণ দেবো যে আমরা রোহিঙ্গা না ভারতীয়। এখানে যারা রয়েছেন প্রত্যেকের গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে যে গ্রামটা রয়েছে ওই ভেরির ওপাশটায়, ওই গ্রামেই কিন্তু বেশিরভাগ মানুষের বাড়ি ওখানে, এবং কাজের জন্য কেউ ইটভাটায় কাজ করেন, কেউ ভেরিতে মাছ মৎস্য চাষ করেন। এখানকার মানুষের জীবিকা ওটাই। এই পুরো এলাকা আমি যতটা এলাম আজকে কলকাতা থেকে সরাসরি সন্দেশখালিতে, এখানকার মানুষের জীবিকা জীবিকা মূলত এই মৎস্য চাষ এবং ইটভাটায় কাজ করেন এইগুলো। তো আমার সঙ্গে এখানে গ্রামের যারা মানুষ রয়েছেন, আমি আসবো বলে খবর দিয়েছিলাম, ওরা এমন একটা সময় এসেছিল রিপাবলিক টিভি, তারা এসে এখানে বন্ধ ঘর, যেমন ধরুন এই ঘরটাও দেখিয়েছে ওরা, এখানে পোলট্রি মুরগি চাষ হয়, ঠিক আছে। এই ঘরটা দেখিয়ে আপনার মনে হয় যে এই ঘরগুলো এগুলো কোনো রকম এখানে মানুষ থাকে, এখানে মুরগি চাষ হয়, এবং এই মুরগি চাষের ঘরগুলোকে দেখিয়ে বলছে নাকি এখানে রোহিঙ্গা থাকে। এবং পাশে আরেকটা ঘর দেখুন, এখানে যে মানুষগুলো রয়েছে প্রত্যেকেই কিন্তু কম বেশি এই ভেরির সাথে এবং ইটভাটার সঙ্গে কাজের সঙ্গে যুক্ত। কিন্তু এই মানুষগুলোকে নিয়ে যে সিনেমিনি খেলা রিপাবলিক টিভি করছে, এবং তার কোন জায়গায় ওদিকে, হ্যাঁ ওদিকে একটা মুরগি, ওখানে পোলট্রি মুরগির চাষ হয়, আপনার আপনাদের ঘরটা দেখাচ্ছি। হুম, আর এই ঘরটা কিসের? লোক আছে কাজে। তো এখানে এমন একটা টাইমে এসেছিল যে টাইমটা সবাই কাজে থাকে, ভেরিতে থাকে, ইটভাটায় থাকে। দেখুন এখানে পোলট্রি মুরগির চাষ হয়, এই জায়গাটা আপনারা দেখলে বুঝতে পারবেন এখন সরঞ্জাম রয়েছে খাবার দেয় যেটা। তো সেই এই যে পুরো জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এলাকাটা কিন্তু পুরো শুধু এরকম নয়, অ্যাকচুয়ালি এটা নিয়ে খবর করার একটা অন্যতম কারণ হচ্ছে শেখ শাহজাহান যেহেতু এখনো জেলে আছে, ফলে তার ইমেজটাকে খারাপ করার জন্য রিপাবলিক টিভি প্রচার করছে যে শেখ শাহজাহান এই রোহিঙ্গাদের নাকি এখানে বসিয়েছে এই সমস্ত ছোট ছোট ঘর করে। আপনাদের কি মনে হয়? আমরা এখন দেখে নেবো যে এলাকার মানুষের কত পুরনো ভোটার কার্ড আছে, জমির দলিল আছে, আধার কার্ড আছে। তারা, আমি তাদের সমস্ত সবাইকে বলেছি যে আপনাদের কাগজপত্রগুলো নিয়ে আসবেন, এবং এদের হিয়ারিংও হয়ে গেছে অনেকের, আবার অনেকের হিয়ারিংয়ের ডেট রয়েছে। কিন্তু সবথেকে বড় খবর, রিপাবলিক টিভি যেটা করেছে সেটা ওই ভিডিওতে কিন্তু বলেছে যে এলাকার বিজেপির নেতারা ফর্ম সেভেন জমা দিয়ে এই সমস্ত লোকেদেরকে not Indian citizen, not Indian citizen দিয়ে নির্বাচন কমিশনে এদের নাম কাটা, ভোটার তালিকা থেকে নাম কাটার জন্য চেষ্টা করছে। অর্থাৎ বিজেপি বিরোধী ভোটগুলোকে কেটে শেষ করার চেষ্টা চলছে। আমি এখানে দেখে নেবো যে তাদের কাছে কি কি ডকুমেন্ট আছে। যেমন এই ভাইয়ের কাছে হিয়ারিংয়ের নোটিশ এসেছে, এখানে বলছে যে আপনার বাবা অন্য আরো ছজন, আপনার বাবাকে অন্য আরো ছজন বাবা হিসেবে দাবি করেছে। আপনার কাছে কটা ভাই বোন?
আমার ছয় ভাই বোন।
আপনার ছজন আছেন, তা বলছে আরো ছজন নাকি করেছে। আপনার আছে প্যান কার্ড, ভোটার কার্ড, এই পুরোনো ভোটার কার্ড অনেক পুরোনো, আধার কার্ড রয়েছে,
এবং আধার কার্ড, আধার কার্ড আছে এবং বাবা ডেথ সার্টিফিকেট আছে।
মা বাবার ডেথ সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে। তো এটা কবে মারা গেছিলেন? সতেরোতে, যাই হোক সতেরোতে।
আঠাশ নয় দু হাজার সতেরো।
তো এখানে সব কিছু আছে। এখানে আরো বহু মানুষ রয়েছেন, তাদের এই পুরোনো ভোটার কার্ড আপনি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। সালাউ কি জানো, সাইফুদ্দিন মীর, সাইফুদ্দিন মীর। তো এই যে মেখোখালির দ্বিতীয় অংশ, মেখোখালি বলতে ওই সামনের গ্রামটা। তো আপনারা এখানে থাকেন কেন?
আমার বাবা মা সেইভাবে জায়গা জমি নেই, ঠিক আছে, সেই কারণে আমরা এখানে এসে উঠে বসেছি।
আপনারা কোথায় কাজ করেন? এই ভেরি?
এই এইসব ঘেরি ভেরি সব করি আমরা।
ওকে। এবার এখানে অনেকে আছেন যাদের, হ্যাঁ, অর্থাৎ বাড়িতে দেখুন এখানে আছে আকবর আলী, বহু পুরনো, সাতাত্তরে জন্ম।
Aadhaar card, voter card. আমি একটা জিনিস বুঝি, এই জমি দলিল রয়েছে, দেখুন বহু পুরনো জমি দলিল, পঁচাত্তর সালের দলিল, এদেরকে বলছে রোহিঙ্গা, বাংলাদেশি, মানে মানুষ কিন্তু খেপে আছে।
আরো ডকুমেন্টস আছে, জমি দলিল আছে আমার কাছে, উনিশশো পঁচাত্তর সালে দলিল আছে।
আচ্ছা, রিপাবলিকের সাংবাদিক যদি আসে আবার,
এইভাবে সাংবাদিককে আমরা চাচ্ছি আরেকবার আসুক, ওনারা আসলে এই যে ঘেরে জলে আছে, ঘেরে জলে এনে চুবিয়ে দেবো, একটু চুবিয়ে আমরা দেখাবো যে ওটা কিভাবে খবরটা প্রচার করতে হয় মানুষকে।
রিপাবলিক এসে তোমার প্রমাণটা করে দিয়ে যাক আমরা রোহিঙ্গা কি কি বাংলাদেশে, আমাদের এসে প্রমাণটা করুক। আমাদের যখন আসে ওরা ওরা লোগো ছাড়াই এসেছিল, এসে আমাদের জিজ্ঞেস করেছে, বলছে আমরা সোশ্যাল মিডিয়াতে এসেছি।
ওরা এসেছিল, এসেছিল কখন?
হ্যাঁ এসেছিল, ওরা এসেছিল একটা দেড়টার দিকে। সেই সময় আমরা বিভিন্ন মানুষ কাজে কাজে গিয়েছিলাম এবং আমাদের ধরে জিজ্ঞেস করার সত্ত্বেও আমরা জিজ্ঞেস করলাম, বলছে দাদা আপনার বাড়ি এখানে?
আমরা সেরকম বাড়িতেই ছিলাম না,
বলে আমি বলছি হ্যাঁ আমার বাড়ি এখানে। তা আপনি বলে কিছু বলুন। আমি বলছি আমি নো কমেন্ট, আমি আমার কমেন্ট করতে পারবো না, আমি এই কারণে তোমার একটা ব্যস্ত আছি, আমি হচ্ছে তোমার তোমার যে এসআইয়ের কাগজ এসেছে আমি কাগজটা আনতে যাচ্ছি বলে চলে গেলাম। একটা লোককে রাস্তায় দাঁড় করে ধরে সাইকেলওয়ালাকে ওকে বলে তোমার তোমার হাতে টাকা দিল। আমি দেখলাম ওর হাতে টাকা দিল, টাকা দিয়ে বলছে তুমি কিছু বলুন। আমি পাশে দাঁড়িয়ে আছি, বুঝতে পারিনি যে আমি এখানকার লোক, বলে মিথ্যে বয়ান দিল আমার সামনে।
মিথ্যে বয়ান দিয়েছে।
ওই লোকটা উল্টো পাল্টা করে এখন বললো যে এখন সব বিদেশি থাকে। বিদেশি ও শিওর নয় যে এখন কোথাকার বিদেশি থাকে, এখানকার সব আমার স্থানীয় মানুষ, আমাদের তোমার হচ্ছে বাড়ি সব তোমার হচ্ছে সন্দেশখালী থানার মানুষ, কেউ বাসন্তী থানার মানুষ।
এই যে কথায় কথায় বলছে যে শেখ শাহজাহান নাকি এখানে বসিয়েছে,
শেখ শাহজাহান কেন বসাবে? আমরা এখানে আমাদের জায়গা জমি ছিল না, যার জন্য আমরা এখানে এসে বসেছি, যার জন্য আমরা গ্রাম কাজে বসেছি।
গ্রাম থেকে কাজের জন্য এখানে।
আমার খুব অল্প, আমরা সীমিত, একদম গরিব মানুষ আমরা। হ্যাঁ,
আপনাদের আপনাদের একটা জিনিস আমি বলে দিই, এর আগে যখন নিউ টাউন এবং সল্টলেকে সেন্ট্রাল পার্কে যেখানে যেখানে রোহিঙ্গা বস্তি খালি হয়ে গেছে, একটা জিনিস খেয়াল করবেন, রিপাবলিক টিভি কিন্তু বারবার এমন সময় যায় দুপুরবেলা একটা দেড়টা নাগাদ, যখন কাজের জন্য পুরুষরা বাইরে থাকে বা মহিলারাও কাজে চলে যায়, সেই ফাঁকা ঘরগুলো দেখিয়ে তারা বোঝানোর চেষ্টা করে যে সব রোহিঙ্গা এসআই শুরু হতে পালিয়ে গেছে, নাম কেটে গেছে, পালিয়ে গেছে। আপনাদের দেখাবো, এদিকে আসুন। এখানে যে ঘরগুলো দেখানো হয়েছিল, এখানে আরেকটা ঘর দেখানো হয়েছিল। তো এই যে ঘরগুলো দেখছেন, এখানে মোটামুটি এই যারা এখানকার যারা বসবাস করছেন সবই কিন্তু এই পাশে জাস্ট ভেরির ওপারে যে গ্রামটা, ওই গ্রামের মানুষ, এবং তারা কাজের জন্য এখানে থাকেন ভেরির কাছাকাছি। এবং আপনাদের আমি এটাও দেখিয়েছিলাম যে সল্টলেক নিউ টাউনে যে সমস্ত বস্তিগুলো রয়েছে, সেই বস্তিতে বিভিন্ন জেলার যারা জেলার যে সমস্ত মানুষ রয়েছেন, খেটে খাওয়া মানুষ, তারা কলকাতায় থাকেন এবং কেউ রাস্তার কাজ করছেন, পৌরসভার, কেউ নর্দমার কাজ করছেন, অনেকে কাগজ কুড়ান, অনেকে অনেক বাবুর বাড়িতে ঝিগিরি করেন। এরকম ধরনের আমি এর আগের ভিডিওগুলো তো দেখিয়েছি। এই যে ঘরগুলো দেখছেন, এখানে অনেকেই কিন্তু কাজে চলে গেছে এখন, ঠিক আছে। এই ঘরটা কার? এখানে এই যে বাইরে থেকে দেখুন, এখানে গরিব মানুষ তারা এইভাবে থাকেন, ঠিক আছে। এই দেখুন কিভাবে থাকে মানুষ এখানে, এরকম জাস্ট এদের কিন্তু সবারই বাড়ি আছে, কিন্তু কাজের জন্য কাজের জন্য এই মানুষগুলো কিন্তু এখানে থাকেন। এই ঘরগুলো দুপুরবেলা বন্ধ ছিল, সেই টাইমে এসে তারা দেখাচ্ছে যে এগুলো নাকি রোহিঙ্গা সব পালিয়ে গেছে, এসআইআর হয়েছে, এটা ভাড়া গেছে, সব ইট ভাটায় কাজে চলে গেছে সকালবেলায়। এটা মুরগির ঘর, এটাকেও ঘর বানিয়ে দিয়েছিল, এটাও এখানে মুরগি চাষ হয়, দেখতেই পাচ্ছেন নেট দিয়ে ঘেরা, ঠিক আছে, নেট দিয়ে ঘেরা। এবং এখানে মুরগি চাষ হয়। এরকম মানুষ তার জীবিকার প্রয়োজনে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন বসবাস করছেন, সেই মানুষগুলোকে বলা হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী ইত্যাদি। এখানে প্রত্যেকটা ঘরেই কিন্তু ঠিক এরকমই, এখানকার মানুষগুলো ইট ভাটায় কাজ করছেন, ভেরিতে কাজ করছেন, মশলা করছেন। এই মানুষগুলোকে নিয়ে যে ছেলে খেলা বিজেপি, আরএসএস এবং তাদের গদি মিডিয়া করছে, বিশেষ করে রিপাবলিক টিভি। কোন ঘরটা? সামনের ঘরটা, সামনের ঘরটা আমরা একটু দেখি। এই এই ঘরটা, এই ঘরটা, পাশের ঘরটা, ওটা কার ঘর?
ওটা একজনের ঘর, থাকে না, উনি ভাড়া দিন।
ও তো ভাটায়, ইট ভাটায় কাজ করতে গেছেন, এটা আপনার ঘর? ও এই যে, এই হচ্ছে এনার ঘর, এখানে থাকেন, ঠিক আছে। দেখুন আপনাদের কি দেখে মনে হয় যে এখানে কোনো রোহিঙ্গা থাকে? প্রত্যেকেই বাঙালি, বাংলার মানুষ, এবং এখানকারই তারা চাষ চাষাভুষা মানুষ, তারা ভেটিতে কাজ করেন, ভেটিতে কাজ করেন, ইটভাটায় কাজ করেন, কৃষি কাজ করেন। এবং এনার কাছে পঁয়ষট্টি পঁয়ষট্টি সালে জমি দলিল রয়েছে এনার কাছে, ঠিক আছে, পঁয়ষট্টি সালে জমি দলিল রয়েছে। তারপরে এই মানুষগুলোকে এই রিপাবলিক টিভি নোংরামি করে, মিথ্যা প্রচার করে বাংলার মানুষকে একটা মানে মিথ্যা বার্তা দিয়ে একটা রাজনৈতিক চক্রান্ত চালিয়ে যাচ্ছে এবং ভোট কাটার একটা অজুহাত সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছে। এটা এটা গরু থাকতে আগে, এই তো এখানে এখানে তো ইয়ে বিছালি পড়ে আছে এখানে, এই দেখুন এখানে গরু থাকে,
এখানে ধুলো বালি সব কিছু আছে, এখানে কেউ বাসও করে না, ধুলো বালি সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনো ওয়ে নেই, অস্তিত্ব নেই।
ঠিক আছে ঠিক আছে। তো এই সমস্ত জায়গা দেখিয়ে এখানে কিন্তু প্রত্যেকটা ঘরের লোক রয়েছে এবং তারা এখানে যারা রয়েছেন প্রত্যেকের ঘর রয়েছে এবং এই ঘরগুলোর প্রত্যেকে কিন্তু কাজে ব্যস্ত। আজকে আমরা আসবো বলে অনেকেই কিন্তু কাজ ছেড়ে চলে এসেছেন এই বিষয়টা সামনে তুলে ধরার জন্য।
আমি দেখানোর জন্য কাগজপত্র দিয়ে আজকে ওনারা এসেছেন, আমি এটা দেখাবো। জমি দলিল আছে আমার, আমার সব কিছু ডকুমেন্টস আছে, আরও ডকুমেন্টস আছে, আরও ডকুমেন্টস আছে আমার কাছে।
সব থেকে বড় কথা, আমরা ইন্ডিয়ান সিটিজেন হয়ে আমাদের রোহিঙ্গা বানিয়ে দিচ্ছে। সব থেকে বড় দুঃখের কথা, এর থেকে দুঃখের কথা আর কোনো হয় না।
মানে আমি আমি
আমরা ইন্ডিয়ান হয়ে আমরা আজকে আমাদের তকমা লাগিয়ে দিচ্ছে আমরা রোহিঙ্গা। যার জন্য বলছি যে বিজেপি যেসব দালালরা বলেছে তারা এসে এখন ভেরিফাই করে যাক আমরা এখন রোহিঙ্গা আছে কি। আর শুভেন্দু অধিকারী যে বলছে দেড় কোটি দু কোটি যে মুসলমানের নাম কেটে দেবো, সেই তার চক্রান্ত এটা করা হচ্ছে, আমার মনে হচ্ছে, আমার মন বলছে তার চক্রান্ত এটা করা হচ্ছে।
একদম। তো দর্শক, আপনাদেরকে আমি একটা জিনিস বলি, এর আগে যতগুলো জায়গায় বিজেপি এই দালাল, বিজেপি আরএসএস এর দালাল চ্যানেল রিপাবলিক টিভি, সে নিউ টাউন হোক, সল্টলেক হোক বা অন্যান্য গ্রামগঞ্জে, এবং রিসেন্ট হাওড়াতেও সেম কেস করে এসেছে, এলাকার মানুষ কিন্তু খুঁজছে আপনাদের, আপনাদের মিষ্টি খাওয়ানোর জন্য ডাকছে রিপাবলিক বাংলাকে। আর এই অর্ণব মৈত্র বলে যে একটা ভাইস নাকি যেন মহিষ এখানে খবর করতে এসেছিল, তাকে তো স্পেশালি এখানকার মানুষ বলেছে বিরিয়ানি খাওয়াবে মিথুনের বা মাছের যাই হতে পারে, তো তাদেরকে আসতে বলেছে। তো আমি অন্য অন্যকে অনুরোধ করবো ভাই একবার একটু ঘুরে যাও, কাগজপত্রগুলো দেখে যাও। তোমরা যখন খবর করতে আসো এলাকার মানুষের কাগজ দেখো না কেন? আমি যে কটা বস্তিতে খবর করেছি এর আগে একই ধরনের ন্যারেটিভ তোমরা যে নোংরামিটা করেছো ভাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি কাগজ গিয়ে খুঁজে বের করেছি। এবং আমার মনে আছে নিউ টাউনে একটা জায়গায় পাড়ায় ঢুকেছিলাম ঘুনি বস্তি, যেটাকে বাংলাদেশি বস্তি হিসেবে খাড়া করেছিল, সেই বস্তি থেকে দেখিয়েছিলাম উনিশশো বত্রিশ সালে জমি দলিল দেখিয়েছিলাম। এবং ওই এলাকার যে বস্তি গড়ে উঠেছে এদের বেশিরভাগ জমি নিউ টাউন যখন তৈরি হয় তাদের জমি অধিগ্রহণ করে, এবং তার ফলে কি হয়েছে, এলাকা ছোট ছোট যারা কৃষক চাষি যাদের জমি নিউ টাউনের মধ্যে পড়ে গেছে অথরিটি নিয়ে নিয়েছে, সেই সময় যাদের জমি এই এলাকাগুলোতে ছিল পাড়ার মধ্যে, তারা ছোট ছোট ঘর করে দিয়েছে সেই মানুষগুলোকে থাকার জন্য। আর সেই বস্তি করে ওঠাতে সেই বস্তিকে বলা হচ্ছিল রোহিঙ্গা বস্তি, বাংলাদেশি বস্তি। কিন্তু আমি ওখানে গিয়ে দেখেছিলাম যে যার জমির মালিক তার উনিশশো ছত্রিশ সালে জমি দলিল রয়েছে এবং পুরো পাড়াটাই তার বাপ ঠাকুরদার জমি। এবং ওখানে যারা রয়েছেন, যারা জমি নিউ টাউন অথরিটিকে দিয়েছিলেন তৈরি করার সময়, সেই নিউ টাউন অথরিটির জমির কাগজ রয়েছে, তার বাপ ঠাকুরদার পুরনো দলিল রয়েছে, যে জমিটা এখন নিউ টাউন নিয়ে নিয়েছে। তো একের পর এক এরকম একের পর এক মিথ্যা খবর রিপাবলিক টিভি করছে। আমি জনসাধারণের কাছে অনুরোধ করবো, কোথাও যদি রিপাবলিক টিভি সাংবাদিকদের দেখেন এবং কোথাও যদি ফর্ম সেভেন দিয়ে আপনার অজান্তে বিজেপির নেতারা কর্মীরা যদি আপনার ভোটার তালিকা তালিকা থেকে নাম কেটে দেয়, তাহলে ওই এলাকার ওই রিপাবলিক টিভির হোক বা বিজেপি নেতাকর্মী হোক, তাদের বাড়ি এখন থেকে চিহ্নিত করে রাখুন। এবং চোদ্দ তারিখের পর যদি দেখা যায় যে আপনার হিয়ারিং হয়ে গেছে, সবকিছু মিটে গেছে, আপনার এসআর তালিকায় নাম রয়েছে, সবকিছু হয়ে গেছে, তারপরেও যদি দেখা যায় ফাইনাল লিস্টে আপনার নামটা কোন অজানা কারণে নামটা কেটে দেওয়া হয়েছে, তাহলে আপনার এলাকার বিজেপির নেতা কর্মী কিংবা এই রিপাবলিকের মতো এই দালাল চ্যানেলের প্রতিনিধি যারা থাকবে বা সাংবাদিক যদি পান, তাদেরকে মোটামুটি এখনই নজরে রাখুন। এবং চোদ্দ তারিখের পরে একটা ভয়ানক খেলা হবে, কারণ বাংলার মানুষ কিন্তু অলরেডি খেপে আছে। কারণ আপনার ভোটাধিকার, আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়ার অধিকার কোনো সাংবাদিকের নেই, কোনো বিজেপি নেতা নেই। আপনার ভোটাধিকার, আপনার ভোটে কিন্তু নেতা মন্ত্রী হয়, এমএলএ এমপি হয়, তো তার মধ্যে যদি কোনো ভোটের কোনো পার্টির একজন রাজনৈতিক নেতাকর্মী আপনার যদি ভোটাধিকার কেড়ে নেয়, আপনার নাগরিকত্ব কেড়ে নেয়, তো আত্মরক্ষার জন্য এই ভেরিতে তাকে চোবানোর অধিকারও আপনার আছে। ফলে চোদ্দ তারিখটা খেয়াল রাখবেন, ফাইনাল যে এসআই তালিকা বেরোবে সেখানে যদি আপনার জলজ্যান্ত একটা মানুষকে not citizen বলে তা আপনার নামটা কেটে দেয়, এই নাম কাটার পরে আপনি কিন্তু পুরোপুরি এনআরসির কবলে মানে কবলে পড়ে গেলেন এবং তখন আপনার কিন্তু ভিটে মাটি সব বিক্রি করেও আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। আসামের অভিজ্ঞতা আমরা দেখেছি, আসামে বারো চোদ্দ লক্ষ শুধু হিন্দু বাঙালির নাম কেটেছে, তাদের ভোটার কার্ড আধার কার্ড সব বন্ধ দু হাজার ষোলো থেকে এখন পর্যন্ত প্রায় দশ বছর হয়ে গেছে। সেকেন্ড টার্মে যখন আসামে এনআরসি হয় উনিশ সালে, উনিশ থেকে এখন ছ বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত সেই মানুষগুলোর হিন্দু বাঙালি আসামের বারো চোদ্দ লক্ষ, তাদের কিন্তু এখনো না ভোটার কার্ড চালু হয়েছে না আধার কার্ড, এবং তারা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, তাদের মোবাইল কানেকশন নিতে পারে না, কোনো অফিসে বা কোনো কিছু চাকরিতে অ্যাপ্লাই করতে পারে না। অর্থাৎ এমন একটা দেশে আমরা বসবাস করছি, এমন একটা সরকার এই মুহূর্তে কেন্দ্রে রয়েছে যারা নিজের দেশের নাগরিককে বিদেশি তকমা দিয়ে হয়রানি করে মারছে, তাদের নাগরিকত্ব কেড়ে নিচ্ছে, ভোটাধিকার কেড়ে নিচ্ছে। আমরা এরকম সরকার চাইনি। তো ফলে প্রত্যেকের নাগরিকত্ব, প্রত্যেকের ভোটাধিকার এবং আপনি যে একটা মানুষ, আপনি যে দেশের নাগরিক, এই অধিকার যদি আপনাকে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আপনাকে কিন্তু রুখে দাঁড়াতে হবে। কারণ একটা পাঁচ বছরের আপনার ভোটে নির্বাচিত সরকার আপনার ভোটাধিকার কেড়ে নেবে, এই ক্ষমতা কিন্তু কোনো সরকারকেই দেওয়া হয়নি। যাই হোক, প্রত্যেককে অনুরোধ করবো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে রিপাবলিক টিভির এবং বিজেপির ষড়যন্ত্রটা বাংলার মানুষ জানতে পারে। কারণ রিপাবলিক টিভি তাদের বড় মিডিয়া হাউস, তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই খবরগুলো প্রচার করছে, এখানে বাংলাদেশি, এখানে রোহিঙ্গা, এখানে এটা, এই বিষয়টাকে মানে কাটানোর জন্য পাল্টা আমাদের এই সত্যি খবরটা এটা কিন্তু আপনাদেরকে শেয়ার করতে হবে। এই মুহূর্তে সন্দেশখালী থেকে এই একদম লাইভ ভিডিও আমি এই কারণেই করি যাতে আপনি সরাসরি জানতে পারেন, কোনো এডিটেড নয়, এটা পুরো লাইভ করছি এই কারণেই যাতে একদম সরাসরি মানুষের সঙ্গে কথা বলা যায়, এলাকাটা দেখানো যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন।